আসসালামু আলাইকুম, আপনাদের সামনে উপস্থাপন করছি ষোলো তেরো লিল্যান্ডের একটা ক্যাবিন। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে। ক্যাবিনটা সাদা কালার আছে, যে নেবেন তাকে হলুদ করে দেওয়া হবে। টুকিটাকি কাজ আছে ক্যাবিনে, এখনও কাজ করা হয়নি, যে নেবেন তাকে কাজ করে দেওয়া হবে। এই অবস্থায় নিলেও নিতে পারেন। ভিতরের কন্ডিশন, আমরা মূলত চেষ্টা করি যে ক্যাবিনের যে অবস্থা আছে অবস্থায় দেখানোর। লিলেন আইলের ক্যাবিন আমাদের কাছে পাবেন, আইএন ষোলো তেরো, যা যে কোনো ধরনের ক্যাবিন যদি নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবায়, ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।